এটা সিসি হচ্ছে 1500, ওয়ান ডোর হচ্ছে পাওয়ার, সামনে হচ্ছে দুজন বসতে পারবেন, এখানে তিনজন পাঁচজন, পিছনে হচ্ছে অ্যাডাল্ট পার্সন দুজন, মানে টোটাল হচ্ছে 7 সিট, মানে বড় বড় 7 জন এই গাড়িতে বসতে পারবেন। আর বছর আয়কর দিবেন মাত্র আপনার 25,000 টাকা। অনেকেই আপনারা টয়োটা সিয়েন্তা খুঁজতেছেন, আমার মনে হয় এই গাড়িটা তারা দেখতে পারেন। এই গাড়িটা যদিও অটোমাস্টার শোরুমে আছে, বাট এটা সরাসরি আপনারা মালিকের কাছ থেকে কিনতে পারবেন। তো এই ধরনের সুযোগ কিন্তু খুবই কম আসে। এক তো হচ্ছে সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, দ্বিতীয় হচ্ছে যে আগে আপনি সার্ভিস সেন্টারে চেক করাবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করতেছেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, নাম ট্রান্সফারে কোনো ঝামেলা নাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ নিয়ে আসছি। অনেকে আমাদের নক দেন যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। আবার অনেকেই নক দেয় যে ভাই সরাসরি মালিকের কাছে গাড়ি কিনতে গেলে পেপার ঝামেলা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, একটা ভালো শোরুম সাজেস্ট করেন। তো আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি, যদিও আমরা অটোমাস্টারে আসি, বাট এই গাড়িটা সরাসরি আপনার মালিকের কাছ থেকে কিনতে পারবেন। এই ভদ্রলোক অটোমাস্টার থেকে এই গাড়িটা এক্সচেঞ্জ করে একটা গাড়ি নিচ্ছে। তো অটোমাস্টার যেহেতু এখন ঈদের সময়, পাশাপাশি হচ্ছে ওনারাও চাচ্ছে যে এটা সরাসরি মালিকের কাছ থেকে আপনারা পান। তো আমরা কিন্তু এটা আপনি যখন ডিল করবেন একবারে সরাসরি মালিকের সাথে বসে এই অফিসে বসে কিন্তু ডিল করতে পারবেন। এবং অটোমাস্টারের যে সুযোগ সুবিধা সেটা কিন্তু পাচ্ছেন, লাইক এটা পেপার 100% আপনি ওকে পাচ্ছেন, কোনো ঝামেলা নাই। আপনি চাইলে আগে না বানাতে চেক করাবেন, তারপরে পেমেন্ট দিবেন, এই অপশনও কিন্তু অটোমাস্টার আপনাকে দিচ্ছে, বাট গাড়িটা কিন্তু আপনি মালিকের কাছ থেকে নিতেছেন। আজকে অটোমাস্টারে আসছে, এটা হচ্ছে বারিধারা জে ব্লক। সব শোরুমই কিন্তু বন্ধ, এই শোরুমও বন্ধ, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখানো হচ্ছে। এবং নাইম ভাই হচ্ছেন এই অটোমাস্টারের কিসে আছেন, Digital marketer আছেন।
Digital marketer.
সো কেউ কিন্তু আসে নাই, আপনারা তো আজকে অফ ডে।
না, শুধুমাত্র কাস্টমার স্যাটিসফ্যাকশন আর কাস্টমার রিকোয়ারমেন্টের কারণে আমরা এই গাড়িটি নিয়ে আপনাদের কাছে এসেছি।
আচ্ছা আচ্ছা, এটা মডেলের কত ভাই?
এটা 2005-এর মডেল এবং 2009-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার টয়োটা সিয়েন্তা, সিসি হচ্ছে 1500, 7 সিটের গাড়ি।
সিয়েন্তা 7 সিটের গাড়ি
মানে যাদের ফ্যামিলি একটু বড় আবার চাচ্ছেন যে এআইটি কম, কারণ 7 সিট নিতে গেলে ম্যাক্সিমাম হচ্ছে 50,000 টাকা এআইটি।
অ্যারাউন্ড।
তো সেক্ষেত্রে হ্যাঁ 50,000 টাকা এআইটি।
একটা এসইউভি নিতে গেলেও আপনার প্রায় 50,000 টাকা পড়ে যায়।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে নোয়া নিতে চান না, মনে হয় যে ওটা হচ্ছে আপনার কোনো রেন্টে কারের, অনেকে চান যে ফ্যামিলি ইউজের জন্য ছোটোখাটো একটা গাড়ি নেওয়ার জন্য, আবার 7 সিট, তাদের জন্য কিন্তু টয়োটা সিয়েন্তা। আর গাড়িটার যে মালিক উনি কিন্তু খুবই ওয়েল মেনটেন করেছেন এই গাড়িটা। আমি তো আপনাদের দেখাবো, দেখালে আপনি বুঝবেন। হেডলাইট কি নাইম ভাই অরিজিনাল এটার?
জি, এটা হেডলাইট অরিজিনাল।
সো এটা হচ্ছে হেডলাইট, দুইটাই হচ্ছে অরিজিনাল, কালার হচ্ছে রেড ওয়াইন। এই যে টুকটাক স্ক্র্যাচ আছে, এটা কিন্তু মালিকের কাছ থেকে জাস্ট এখানে আনা হয়েছে।
এরপরে কিন্তু এর পিছনে কোনো ওয়াশ পলিশ কিছুই করানো হয় না, জাস্ট ডাস্টার করে এটা রাখা হয়েছে। হ্যাঁ, তো এই গাড়িটা দেখলেও কিন্তু আপনি বুঝবেন যে অটো মাস্টার আসলে কী ধরনের গাড়ি কালেকশন করে থাকে। হ্যাঁ, সো এটা কিন্তু একবারে র গাড়ি, আমরা একটু দেখাচ্ছি। এই হচ্ছে আপনার রিম, এই হচ্ছে আপনার চাকা। হ্যাঁ, এখানে ফুট স্টেপ আছে, এটা হচ্ছে মালিক নিজেই করেছিলেন। আর আউটলুকটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। এবং বিশেষ করে আমি যদি একটু ভিতরে দেখাই, এ হচ্ছে ভিতরের কন্ডিশন। এবং নর্মালি আপনি দেখবেন যেহেতু এই ভদ্রলোক একটা গাড়ি কিনছেন, স্বাভাবিকভাবে এই জিনিসগুলা এগুলো কিন্তু রেখে দেওয়ার কথা। উনি চিন্তা করবে যে আমি নেক্সট গাড়ি যেহেতু কিনছি অলরেডি, আমি ওটাতে এটা ইনস্টল করবো। বাট এটার সাথে যেসব জিনিসগুলো আছে, যেমন এই যে চার্জার, যদিও এগুলো ছোটোখাটো জিনিস, তারপর কিন্তু এগুলো গাড়ির সাথে উনি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়টা। হ্যাঁ, এই যে দেখেন, আর এটা হচ্ছে কি স্টার্টের গাড়ি, আর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। হ্যাঁ, একেবারে র একটা গাড়ি, ওয়ান ডোর হচ্ছে পাওয়ার। আমি একটু গাড়িটা আপনাদের দেখাই, এই যে দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু যখন আপনি একবারে রেডি করে ফেলবেন তখন কিন্তু এই গাড়ির লুকস অনেক বেটার হয়ে যাবে। হ্যাঁ, বর্তমানে অনেক ভালো আছে, সিলিংটা দেখেন খুবই চমৎকার, এবং সিটে হালকা পাতলা ময়লা আছে, এগুলো কিন্তু পলিশ করলে এগুলো একবারে ঠিক হয়ে যাবে। আর এই সিটের কভারটা মেবি এলিয়ন প্রিমিয়র নতুন যে মডেল ওই শেপের হচ্ছে উনি করাইছেন।
জি।
সো আমরা একটু দেখাচ্ছি। আর যদিও ইউজ গাড়ি, বাট ওইভাবে কিন্তু স্ক্র্যাচ স্পট কিন্তু নাই। হ্যাঁ, সামান্য সামান্য হালকা হালকা স্ক্র্যাচ আছে। আমার মনে হয় আপনি যদি এই গাড়িটা কিনেন ওগুলো না করলেও হবে। হ্যাঁ, কারণ একবার সামান্য আমি একটু দেখাই, এই যে হালকা হালকা স্ক্র্যাচ, হ্যাঁ, এগুলো কিন্তু আসলে কোনো মেটার না। আর পিছনে যদি আমরা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন পিছনে হচ্ছে আপনার এলপিজি করা আছে 40 লিটারের। এ হচ্ছে অ্যাডাল্ট সিট, এখানে দুজন অ্যাডাল্ট বসতে পারবেন, সামনে তিনজন, তার হচ্ছে দুজন, টোটাল হচ্ছে 7 সিটের একটা গাড়ি। এবং এখানে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। হ্যাঁ, এখানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন। আর যেহেতু অটো মাস্টারের দায়িত্বে বর্তমানে আছে, তো অ্যাক্সিডেন্ট পেপারস এগুলো নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর এইটা হচ্ছে পাওয়ার, দেখতে পাচ্ছেন এটা আপনার লেগে গেল। আর আমরা যদি এটা একটু ওপেন করি, ওপেন হয়ে গেল। এবং যেটা বলতেছিলাম, এই যে এখানে একটা হালকা স্ক্র্যাচ আছে। সো আপাতত এগুলো আপনি না করলেও হয়, জাস্ট ওয়াশ পলিশ করে আপনি নিয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ, আর টুকটাক যে কাজগুলো পাবেন না বানাতে চেক করানোর পর, এগুলো কিন্তু আপনার মালিক সেটা করে দিবে। হ্যাঁ, ওটা আপনারা মালিকের সাথে বসে আলোচনা করে এটা নিতে পারবেন, সমস্যা নেই। বর্তমানে আমরা একেবারে র দেখাচ্ছি, র অবস্থায় দেখা যাচ্ছে, মানে আউটলুকটা যদি আমি বলি অনেক ভালো আছে। হ্যাঁ, সাধারণত কিন্তু যখন সরাসরি মালিকের কাছ থেকে একটা গাড়ি কেনা হয়, এরকম কন্ডিশন, বিশেষ করে 2005-এর মডেল 9 রেজিস্ট্রেশন গাড়িগুলো এরকম ফ্রেশ থাকে না, একটু ময়লা টয়লা থাকে, ওগুলো পলিশ করার পর লুক ভালো আসে। বাট এই মালিক হচ্ছেন আপনার খুবই যত্ন সহকারে গাড়িটা চালাইছেন।
এই জন্য হয়তো বা এখনও ওইরকম মানে টিপটপ আছে। হ্যাঁ, আর ওয়াশ পলিশ করার পর আরও টিপটপ হয়ে যাবে। তো আমরা এখন ইঞ্জিনটা দেখাচ্ছি, এটা কিন্তু রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে, এটা কিন্তু আপনাদের জন্য প্লাস পয়েন্ট। এবং ইউজ গাড়ির ক্ষেত্রে যখন একটা ইঞ্জিন সমস্যা দেখা যায় তখন কিন্তু ম্যাক্সিমাম গাড়ির ক্ষেত্রে আপনি দেখবেন যেগুলো 2005, 9, 10-এর মডেল আপনার ইঞ্জিন চেঞ্জ করে। তো রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল হওয়ার কারণে এটা কিন্তু আপনারা একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যে ধরনের ইঞ্জিন পান কাইন্ড অফ ওই টাইপের ইঞ্জিনই পাওয়া যায়। এটাতে কিন্তু আপনি আরও লং টাইম ইউজ করতে পারবেন নর্মাল ইউজের তুলনায়। হ্যাঁ, আর এখানে দেখেন একটু ধুলাবালি আছে, একটু কি ভালোই ধুলাবালি আছে। এগুলো কিন্তু অবশ্যই নেওয়ার সময় মেবি আপনার অটোমাস্টার হয়তো বা পলিশ টলিশ করে দিবে, সমস্যা নেই। বা আপনি চাইলে এই অবস্থাও নিতে পারবেন। আমি একটু দেখা দিচ্ছি, দেখেন, হ্যাঁ, এটা একটু ডাস্ট টাস্ট পরে আছে। নর্মালি কিন্তু আমরা যখন অটোমাস্টারের ভিডিও করি কখনোই কিন্তু এরকম ধুলাবালি থাকে না। হ্যাঁ, গাড়িগুলো কিন্তু একবার টিপটপ করে রাখা হয়। বা যেহেতু এটা সরাসরি মালিকের গাড়ি এবং জাস্ট মালিক এখানে দিছে এবং মালিকের কাছ থেকে আপনি নিতে পারতেছেন, এই জন্য মূলত এই অবস্থা। আর এই টাইপের অবস্থা কিন্তু ভাইয়া গাড়িগুলো সেল মানে কিনে থাকে, তারপর ওয়াশ পলিশ করে টুকটাক কাজ কমপ্লিট করে তারপর আমরা কিন্তু শোকেস করি। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি গাড়িটা। আমার মনে হয় যারা সরাসরি মালিকের কাছ থেকে নিতে চান এই ধরনের সুযোগ হাতছাড়া করেন না, কারণ আপনি এক তো সরাসরি মালিকের কাছ থেকে পাচ্ছেন, দ্বিতীয়ত আপনার পেপার্স নিয়ে টেনশন নাই, গাড়ির অ্যাক্সিডেন্ট নিয়ে টেনশন নাই, কারণ আপনি এটা আগে নাভানাতে চেক করবেন বা যেখানে মন চায় চেক করবেন, তারপর আপনি পেমেন্ট দিবেন। মানে সব অপশনই কিন্তু এই গাড়ির মধ্যে আছে, তো আপনি কেন কিনবেন না? তো ইনশাল্লাহ দেখতে পারেন। তো নাইম ভাই, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা তো আমরা আসলে প্রাইস চাচ্ছি না, এটার প্রাইস, এটার ওনার যে আছেন উনি এটা 13.5 লাখ টাকা আস্কিং করেছেন।
আচ্ছা,
আপনারা আসবেন, গাড়িটি দেখবেন, পছন্দ করবেন, সরাসরি দামাদামি ওনারের সাথে বসে আপনি একটা নেগোসিয়েশন আসতে পারেন।
মানে এটা দামাদামি করা যাবে,
আমাদের অটোমাস্টার না, আমরা অটোমাস্টার ফিক্সড প্রাইস ছাড়া কোনো গাড়ি সেল করি না।
কারণ আপনারা তো ফিক্সড প্রাইস ছাড়া সেল করেন না।
যেহেতু এটা ওনার সরাসরি সেল করতেছেন, এটা আপনাদের এখানে তাদের সাথে ওনারের সাথে নেগোসিয়েশন করার সিস্টেম মানে ওয়ে আপনার এখনো রয়ে গেছে, কিন্তু এটা
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আজকে বুঝতে পারছি। তার মানে হচ্ছে যে ওনারা আসবে, গাড়ি পছন্দ হলে মালিকের সাথে বইসা কম বেশ করে ওনারা নিতে পারবে।
সরাসরি বসবে ওনারা নিতে পারবে। সেক্ষেত্রে অটোমাস্টার এখানে লাভও নাই, কোনো লসও নাই।
আর হ্যাঁ, লসও নাই। আর আরেকটা জাস্ট আমি একটু বলে দিই, যেহেতু ভাই এখানে একটা গাড়ি দিয়ে একটা গাড়ি নিছে, অবশ্যই উনি তো সেল করবে এটা, আর কুইকই সেল করবে।
জি অবশ্যই।
আর যেহেতু এখানে কোনো মাঝখানে কোনো মিডিয়া নেই, কোনো শোরুম নেই, কোনো কিছু নেই, আপনি হয়তো একটু বাড়লেন, ভাই একটু কমলো। তো আপনারা আমার মনে হয় যদি আপনার গাড়ি কেনার ইন্টারেস্ট থাকে আর উনি যেহেতু গাড়ি সেল করবে, আপনারা কম বেশ করে নিতে পারবেন। তো আমার রিকোয়েস্ট থাকবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে ডিটেলস জেনে সরাসরি আইসা পড়বেন অটো মাস্টারে। আমার মনে হয় কম বেশ করে এটা নিয়ে নিতে পারবেন। আর এই ধরনের সুযোগ খুবই কম আসে সত্যি কথা বলতে। এক তো সরাসরি মালিকের কাছ থেকে পাচ্ছেন, আর একটা হচ্ছে শোরুম থেকে নিচ্ছেন, শোরুমের একটা দায় আছে যে নাম ট্রান্সফারে ঝামেলা হবে না, তারপর হচ্ছে আপনার এটার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু পাবেন না, আগে আপনি গাড়ি চেক করবেন তারপর পেমেন্ট দিবেন। তো এই ধরনের অপশন কিন্তু পাচ্ছেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।